আবারও বলছি, প্রধান শিক্ষক এবং এটিওর ম্যাথে ভালো করার জন্য আমি আপনাদের সাথে আছি। এবং পরবর্তী ম্যাথ, যে একটি ভগ্নাংশের হর ও লবের অনুপাত তিন বাই দুই। হর লব এগুলো তো চিনি নাকি? লব কি? আমি যদি একটা ভগ্নাংশ নিই এরকম, উপরের একটা সাপোজ আমি এক্স দিলাম, নিচে ওয়াই দিলাম, তার মানে এইটার নাম হচ্ছে লব আর এটার নাম হচ্ছে হর। কি মনে থাকবে? এই দেখেন লবের বয়ের নিচে ফোঁটা নাই আর হরের রয়ের নিচে ফোঁটা আছে। তার মানে সবসময় মনে রাখবেন যার হর মানে কি, এই নিচে ফোঁটা আছে মানে এ এ হলো নিচেই হবে হর, এটা মনে রাখবেন, নাইলে এই হর লব সবাই উল্টায় পাল্টায় ফেলে। লব যার নিচে ফোঁটা নেই সে উপরে, আর যার নিচে ফোঁটা আছে সে নিচে, মনে রাখার টেকনিক। ওকে, এখন বলেছে অনুপাত। অনুপাত মানে কি? অনুপাত আমার, আমি যদি বলি ছয় বাই চার, এটাকে যদি আমি কাটি, একে দুই, এটাকে দুই দিয়ে কাটলে তিন হয়, মানে তিন বাই দুই। দেখেন তিন বাই দুই, একে যে এখন আর কেটে কাটা যায় না, না কাটা যাওয়ার পরে যে অংশটা থাকে এইটাই আসলে কি হয়, এটা এই অংশটাই অনুপাত হিসেবে আমরা কাউন্ট করি। তার আগে এরকম এরকম ছয় বাই চার আকারেও থাকতে পারতো। এক্স্যাক্টলি অনুপাত মানে এক্স্যাক্ট কত সেটা আমরা বুঝতে পারি না। এই জন্য যখন কোনো কিছু দেখেন এটার সাথে যদি আমি দুই গুণ করি, আবার এটার সাথে দুই দুই গুণ করি, তার মানে এই আবার আবার এক আগের অংশ চলে আসলো। তার মানে যখনই অনুপাত আসবে মনে রাখতে হবে যে এই অনুপাতের এই সাথে উপরে এবং নিচে একই জিনিস, একই জিনিস, এই যেমন এখানে দুই দুই, উপরেও দুই নিচেও দুই, একই জিনিস এরকম গুণ আকারে থাকতে পারে বা থাকার সম্ভাবনা অনেক বেশি। কখনো এমন হতে পারে যে এক এক গুণ আকারে ছিল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক বেশি গুণ আকারে থাকে। এই জন্য অনুপাত আকারে যখন থাকে সেটাকে কখনোই ওই তিন বাই দুই ভাবা যাবে না, সেটাকে কিছু একটা সাথে মাল্টিপল করে নিতে হবে, লাইক লাইক that তিন এক্স টু দুই এক্স এরকম করে নিতে হয়। ঠিক আছে, অনুপাত মানে এরকম করে নিতে হয়। তাহলে তাহলে আমরা এখন এখানে কি করবো, মনে করি, তাহলে মনে করি হর, আচ্ছা হরই আগে দিই যেহেতু আছে, হর সমান সমান থ্রি এক্স আর লব সমান সমান টু এক্স মনে করে নিলাম। তাহলে এইটা যদি এইটা হয় তাহলে আমাদের ভগ্নাংশটা কোনটা হবে বলো?
হর যে থ্রি এক্স হবে, আমরা কি করে থ্রি এক্স?
এই যে হর আগে ও লব, তার মানে যে আগে থাকে সে থ্রি, আর যে লব, যেহেতু এখানে লব পরে সেহেতু এই থ্রিটা এই টুটা হবে লব। তার মানে প্রথমটা হর, হরের জন্য এইটা হবে এই থ্রি, আর যেহেতু দ্বিতীয়টা লব আর সেটা হবে টু। ওকে, ঠিক আছে।
ওকে, ভগ্নাংশ, তাহলে হর লব যদি পাই তাহলে ভগ্নাংশ কোনটা হবে? আমি তো বলেই দিলাম যেটা যেটা লব আর সেটা উপরে, আর যার নিচে ফোঁটা আছে, নিচে ফোঁটা মানে নিচে, তার মানে এটা হবে থ্রি এক্স আর এটা হবে টু এক্স। এই আমরা ভগ্নাংশ পেয়ে গেলাম। তারপরে কি বলেছে? বলেছে ওখানে দাঁড়ি, তার মানে ওখানে লাইন শেষ, পরের লাইন বলছে লব হতে, যেটা লব আছে মানে লব কত, এই যে উপরের অংশটা লব, বলছে লব হতে যদি ছয় বিয়োগ করলে, তার মানে আমি যদি লব হতে ছয় বিয়োগ করি, এখন শর্ত মতে আমাদের যে এখানে যেটা দিয়েছে সেই শর্ত মতে, শর্ত মতে ওরা যা যা বলছে আমরা কি আমি কিন্তু তাই তাই করছি। পাটিগণিত ম্যাথ করে এই একটা জিনিস মজা, ওরা যা যা বলে সেটা সেটাই করা, জাস্ট শেষে ক্যালকুলেশন। ওকে, শর্ত মতে তাহলে দুই এক্স মাইনাস সিক্স করে ফেললাম। এরপরে কি দেখি আর বলেছে ছয় বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, এই ছয় বিয়োগ করে ফেললাম করে ফেললাম আর এই থ্রি এক্স থ্রি এক্সই থাকবে, মানে আগে যা ছিল ওই ভগ্ন ওখানেই যে two x minus six divide by three x, এইটা যেই করে ফেললাম, করে ফেলার জন্য একটা ভগ্নাংশ, মানে এইটাও তো একটা ভগ্নাংশ, এই যে এইটা পাইলাম, এই ভগ্নাংশটা কেমন হবে, এটার মান কেমন হবে? এটার মান হবে আগের যে ভগ্নাংশ ছিল, দেখেন যে ভগ্নাংশ পাওয়া যায় তা মূল ভগ্নাংশের এত গুণ, এত মানে মূল ভগ্নাংশের এত মানে মূল ভগ্নাংশের এত গুণ বুঝায়। তার মানে কি বুঝাইলো? আমার মূল ভগ্নাংশ কিন্তু এটা। এখন বলছে মূল ভগ্নাংশের এত এত মানে এইটার সাথে এইটা গুণ করলে, তার মানে এইটা এইটা আর এইটা যদি মাল্টিপল করি, মাল্টিপল করলে যেটা হয় সেটা আসলে ওই জিনিসটাই আসলে এই ভগ্নাংশ, ওটাই এটা, মানে এখানকার এই কথাটা যে বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, আমরা একটা ভগ্নাংশ পেয়েছি, সেই ভগ্নাংশটাই আসলে এই যে মূল ভগ্নাংশ তার এত। অতএব এইটা মানেই রিপ্রেজেন্ট করে যে এইটা আর এইটার মাল্টিপল। অতএব আমি যদি এইটা এখন কি এইটা ইকুয়াল টু এইটা আর এইটার মাল্টিপল লিখে দিতে পারি, এইটাই হচ্ছে ম্যাথের মজা। অতএব আমরা এখন two x divide by three x into two by three এই কথাটা লিখে দিতে পারি। এইটাই হচ্ছে ম্যাথের সব থেকে মজার জিনিস। ওকে, এখন আমরা দেখেন এখানে এই মাল্টিপলগুলো ক্যালকুলেশন করে দিব, অর এখানে two x minus six three x, এটি ক্যালকুলেশন করলে হয় ফোর এক্স, আর এখানে হয় নাইন এক্স। আমি এক্স এক্স কেটে দিতে পারি এখন, হ্যাঁ এখন কেটে দিলে আমার কিছুই যায় আসবে না। এখন একটা জিনিস খেয়াল করে দেখি, এখানে কারোর সাথে প্লাস বা মাইনাস আকারে তো কিছু নাই, বা এদিকেও নাই, এও ডিভাইড ও ডিভাইড, এরকম হলে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারি। এখানে তাহলে কি এক্স এক্স আর থাকলো না, এখানে থাকলে উপরে ফোর নিচে নাইন, এটা ক্রস মাল্টিপ্লিকেশন করবো। এটা তিনে চারে বারো আর এটা নয় দুগুণে আঠারো, তাহলে যে বড় তাকে বাম সাইডেই রাখার চেষ্টা করবো। ওকে, অর তাহলে নয় দুগুণ নয় গুণ টু এক্স মাইনাস সিক্স সমান সমান চার গুণ, এটা তো বজ্র গুণন বা ক্রস মাল্টিপ্লিকেশন তো বুঝি আমরা সবাই, সেটাই করেছি। তার মানে এটা কি উপরে নিচে মাল্টিপল করতে, এর নিচেরটা এর উপরেরটা, এর উপরেরটা এর নিচেরটা। ওকে, এখন নয় দুগুণি আঠারো এক্স মাইনাস ছয় নাম চুয়ান্ন সমান সমান টুয়েলভ এক্স, ছয় নাম চুয়ান্ন হবে, ছাপান্ন লিখছি সরি। তাহলে এটা আট এক্স গুলো একদিকে নেবো, বাকি জিনিস অন্যদিকে নেবো। তাহলে আঠারো এক্স মাইনাস বারো এক্স সমান সমান, এটা ওদিক গেলে প্লাস হয়ে যায়, আর এটা যেহেতু প্লাস ছিল এদিকে আসলে মাইনাস হয়ে যায়। আর আঠারো এক্স থেকে বারো এক্স বাদ দিলে ছয় এক্স সমান সমান চুয়ান্ন, আর এক্স ইকুয়াল টু চুয়ান্নকে এসে ছাপান্ন হয়ে যাচ্ছে, আর এক্স ইকুয়াল টু ওকে এক্স এর ভ্যালু নাইন। আমরা এক্স এর ভ্যালু নাইন পেয়ে গেছি। এখন তাহলে ভগ্নাংশটা কত হবে? ভগ্নাংশ পাবো না? আচ্ছা, এইটুকু রিমুভ করে দিলাম। ওকে, অতএব লিখবো এখন ভগ্নাংশ সমান সমান এইটা সমান সমান, এখন টু এর সাথে টু ইন্টু নাইন দেবো আর থ্রি ইন্টু, অতএব নয় দেখুন এখানে আঠারো আর তিন নাম সাতাশ। আমার অ্যান্সার বলেছিল ভগ্নাংশটির লব কত, অতএব ভগ্নাংশটির লব কত? এই যে আঠারো, অতএব আঠারোই আমার অ্যান্সার। বুঝতে পেরেছি?